Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
হ্যাঁ স্যার।
নিজের পরিচয় গোপন রেখে শুধুমাত্র।
উদ্যোগে বাল্যবিবাহ প্রতিরোধ এবং স্কুল দূর প্রতিরোধের উদ্দেশ্যে ছয় অনুসারে আঠারো বছরের আগে মেয়ে এবং একুশ বছরের আগে ছেলের বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। শাস্তি দু বছরের জেল ও এক লক্ষ টাকা জরিমানা অথবা উভয়ই হতে পারে। Section fifteen P C M A দু হাজার ছয় অনুযায়ী
এনজিওতে। আমি থানার পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত সমস্ত জিপি এরিয়ায় আমরা বার্তা দিচ্ছি যে বাল্যবিবাহ, অর্থাৎ যে মেয়েটির বয়স আঠেরোর নিচে, সেই মেয়েটিকে তার বাড়ির পরিবারের লোকজন, গার্জিয়ান কোনোভাবেই তার বিয়ের চিন্তা ভাবনা করবেন না। সর্বপ্রথম হচ্ছে মেয়েটি সে একজন নাবালিকা মেয়ে, সে আঠেরো বছর পূর্ণ হলে তখন সে সাবালিকার আওতায় পড়ছে। তাহলে বাড়ির লোকজনের কোনোভাবেই তার বিয়ের চিন্তাধারা নেওয়া উচিত নয়। বাচ্চা ছেলেকে আপনি কোনো দোকানে শ্রম করতে পাঠিয়ে দিচ্ছেন, এটাও আইনত দণ্ডনীয় অপরাধ। এ পর্যন্ত আমরা দৌলতাবাদ থানার পক্ষ থেকে আমাদের ওসি সাহেব এবং আমরা সকল অফিসার অ্যান্ড সকল এনজিও মিলে আমরা খোঁজ নিয়ে দেখুন, বিভিন্ন জায়গা থেকে আমরা চার থেকে পাঁচটা চাইল্ড ম্যারেজ স্টপ করেছি এবং আজ কিছুক্ষণ আগে আমি জাস্ট now একটা রেস্কিউ করে নিয়ে এলাম, সেই মেয়েটির বাড়ি মদনপুরে। এইভাবে আমরা জানাচ্ছি যে চাইল্ড ম্যারেজ হলে সে মেয়েটির বয়স পূর্ণ হয়নি, তাকে আমরা সিডব্লিউসি চেয়ারম্যানের কাছে পাঠিয়ে দেবো এবং বাড়ির লোক যদি আমাদেরকে মিসগাইড করে তাকেও আমরা প্রশাসনিকভাবে কেস করে আইনানুগ ব্যবস্থা নেব। এই জন্য সকলে একটু গ্রামে নিজেদের মধ্যে প্রচার করুন, আমরা আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো।
শুভ সকাল সবাইকে। আজ জেলা ছয় অনুসারে আঠেরো বছরের নিচে কোনো মেয়ে আর।
এবং একুশ বছরের আগে ছেলের বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। শাস্তি দু বছরের জেল অথবা এক লক্ষ টাকা জরিমানা অথবা উভয়ই হতে পারে। Section fifteen P C M A দু হাজার ছয় অনুযায়ী যদি কোনো ব্যক্তি বাল্য নিজে বাল্যবিবাহ করে অথবা কোনো ভাবে বাল্যবিবাহের সঙ্গে জড়িত থাকে, তাহলে সে অপরাধী হিসেবে গণ্য হবে। নিজের পরিচয় গোপন রেখে ওয়ান জিরো নাইন এইটে বাল্যবিবাহ কল করে বাল্যবিবাহ বন্ধ করুন। শিশুদের সাথে, শিশুদের পাশে আমরা সবাই বাল্যবিবাহ পাচার এবং শিশুশ্রম মুক্ত সমাজ গড়তে চাই। আসুন আমরা সবাই মিলে, সকলে মিলে এই বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তুলি।
উদ্যোগে Murshidabad জেলা প্রশাসন and Jabala Action Research Organisation.
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.